নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। এসেছি আজকে একটি নতুন ভিডিও নিয়ে। বন্ধুরা, এই ভিডিওতে দেখতে পারবেন বিয়ের গাড়ি কীভাবে সাজানো হয়। দেখুন বন্ধুরা, আমরা প্রথমে রিবন লাগিয়ে নিয়ে তার উপরে রিবন দিয়ে আমরা ফোম লাগিয়ে নিচ্ছি। এভাবে ফোম লাগালে কী হবে, গাড়ি যখন চলবে তখন হাওয়াতে ফোমটা খুলে যাবে না বা গাড়ির মধ্যেও কোনো স্ক্র্যাচ পড়বে না। তো আপনারাও এভাবে লাগাতে পারেন। তো চলুন দেখা যাক ভিডিওটি। আর আমরা এখানে ইউজ করেছি রিবন দিয়ে তৈরি করা স্টিকগুলোকে। বন্ধুরা, যদি আপনাদের এটি ভালো লেগে থাকে তবে অবশ্যই একটা লাইক করবেন। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।